বিসমিল্লাহির রহমানির রহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমি 60 মেট্রিক টন ডিজিটাল ট্রাক স্কেলের লোড সেল পরিবর্তন করার পরে একটু ওজন চেক করতেছি, ওজনটা ঠিক আছে কিনা ক্যালিব্রেশন করতেছি, তার ছোট্ট একটু রিভিউ দেখানোর চেষ্টা করব। তো যারা ট্রাক স্কেল সম্বন্ধে কোনো কিছু জানতে চাচ্ছেন তো অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে truck scale sales and service করে থাকি। ট্রাক স্কেল সফটওয়্যার সুলভ মূল্যে কাস্টমারকে দিয়ে থাকি এবং কাস্টমারের যে কোনো সাপোর্ট আমরা প্রদান করে থাকি এবং ডিজিটাল ট্রাক স্কেলের যে কোনো সমস্যা আমরা সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। যাদের ট্রাক স্কেলের load cell, indicator, junction box এবং ট্রাক স্কেল রিলেটেড যে কোনো ইকুইপমেন্টের প্রয়োজন হবে তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সুদক্ষ ইঞ্জিনিয়ার আপনার দোরগোড়ায় পৌঁছে আমরা সার্ভিস নিশ্চিত করে থাকি। এবং ইদানিং কিছু কিছু জায়গায় আমরা শুধু ইঞ্জিনিয়ারিং সাপোর্ট প্রদান করে যাচ্ছি। যেমন কোনো কাস্টমার যদি মনে করে যে আমি নিজেই লোহা লক্কর, ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট সব কিছু আমি নিজেই করব, তো ভালো একটা সুদক্ষ ইঞ্জিনিয়ার খুঁজতেছেন যে তার তত্ত্বাবধানে আমি কাজটা সম্পন্ন করব, তারা নির্ভয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার প্রাপ্য আপনারা আমাদেরকে বুঝে দেবেন, আপনার প্রাপ্য আপনি বুঝিয়ে নেবেন। তো এভাবে আমরা সুন্দর করে কাজটা আপনার সম্পন্ন করে দিব। এবং শুধু ট্রাক স্কেল না, আমরা স্কেল ডিপার্টমেন্টে সব রকম স্কেল, যেমন van bridge scale 8 feet by 16 feet, 7 feet by 14 feet, 6 feet by 12 feet, 4 feet by 8 feet, animal scale, rod weight scale, floor scale, সব রকম স্কেল আমরা কাস্টমাইজ করে তৈরি করে দেই এবং সার্ভিস দিয়ে থাকি। এবং স্কেলের যেমন load cell, indicator, junction box, everything আমরা সুলভ মূল্যে বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।